আমি মোহাম্মদ আব্দুল হক, সাবেক সভাপতি মিরপুর, এই নামগুলো নাম দুটো দেখছি, অধ্যাপক শহীদুল ইসলামের নাম নেই। উনি চার তারিখে, আমি তখন বিএনপির সভাপতি, চার তারিখে আমাকে উনি ডাকলেন যে আপনি ভেড়ামারায় আমার বাসায় আসেন। আমি আমার সেক্রেটারিকে ফোন দিলাম, রাত তখন বাজে প্রায় সাড়ে বারোটা। আমি আমার সেক্রেটারিকে ফোন দিয়ে বললাম আমরা যারা মিরপুরে বসি, আমি আবার ভেড়ামারা গেলাম, যে দেখছি যে আমার মিরপুরের সমস্ত সাংগঠনিক নেতারা ওখানে বসা, প্রত্যেকটা ইউনিয়ন থেকে তিনজন চারজন করে গেছে, প্রেসিডেন্ট, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক, এরা গেছে ভেড়ামারায়। আমার মিরপুর তেরোটা ইউনিয়ন, একটা পৌরসভা। না, এই দলটা দুর্নীতিতে ছেয়ে গেছে। তারেক রহমান লন্ডন অফিসে বসে দুর্নীতি করছে, দুর্নীতির মাধ্যমে মনোনয়ন বাণিজ্য করছে। ফখরুল আলমগীর গুলশান অফিসে বসে এই দুর্নীতি করছে, দুর্নীতির মাধ্যমে মনোনয়ন বাণিজ্য করছে। এই দল আর করা যায় না। খালেদা জিয়া দুর্নীতিতে জেল খাটছে। আমি অত্যন্ত দুঃখিত হলাম এবং মর্মাহত হলাম যিনি খালেদা জিয়ার নামটার আগে পিছিয়ে কোনো বিশেষণ ব্যবহার করেননি।
এ কথা কে বললেন?
অধ্যাপক শহীদুল ইসলাম উনি বলছেন খালেদা জিয়া দুর্নীতি দায়ে জেল খাটছে। খুব কষ্ট পেলাম কথায়।
দেশনেত্রী বলে।
দেশনেত্রী বলেনি, আরো অনেক বিশেষণ আছে তার নামের আগে, কিছুই উনি বলেননি। তো নেতাকর্মীরা আমার সামনে যারা বসা ছিল, ওনার সামনে যারা বসা ছিল ইউনিয়ন পর্যায়ে, ওরা বললো যে আমরা থানা নেতাদের কথা আগে শুনব। যদিও আগের দিনকার মিটিংয়ে আমার সেক্রেটারি আমাকে বললো যে আপনি তাকে যে বলে আসেন যে স্বতন্ত্র নির্বাচন করে যেতে যাবে না, কিন্তু ওনাকে যখন বক্তব্য দিতে দিল উনি বললেন যে আমি আর আপনার বাইরে কোথায় যাব, আমাকে এক পাশে করতে হবে। আমার বক্তব্য শুনতে চাইল নেতাকর্মীরা। আমি ওনাকে বললাম যে অধ্যাপক শহীদুল ইসলাম বললে বাংলাদেশের মানুষ চেনে আপনাকে, আপনার নাম জানে, এই পরিচিতি আপনাকে দিয়েছে বিএনপি, তিনবার আপনাকে এমপি বানাইছে এই বিএনপি, আপনাকে আজকে মনোনয়ন দেয়নি। আপনি বিএনপির উপরে ক্ষোভ করে দলকে দুর্নীতিবাজ বলে আপনি স্বতন্ত্র নির্বাচন করতে যাচ্ছেন, এটা আপনার উচিত হবে না। আপনার স্ত্রী সেলিনা শহীদকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আঁচলে বেঁধে সারা পৃথিবী ঘুরাইছে, আর আপনি বিএনপির এই দান অস্বীকার করতে পারেন না। আপনাকে আমি বিনীতভাবে অনুরোধ করব, আপনি স্বতন্ত্র নির্বাচন করবেন না।
পরিস্থিতি নিয়ে প্রশ্ন করতে চাই। আমরা দেখছি যে
তখন থেকেই বিএনপির দুই ভাগ, একটা অধ্যাপক শহীদুল ইসলামের নেতৃত্বে যারা ছিল সেদিন স্বতন্ত্র প্রার্থীর হ্যাঁ, আর আমরা ব্যারিস্টার রাগীব রউফ চৌধুরী প্রার্থী হবে আশা করেছিলাম, আমরা আমরা তার কাছে চলে গেছি এবং এখন পর্যন্ত তার নেতৃত্বে আছি। এবং মিরপুর বিএনপি আমি মনে করি যে একজন রাগীব চৌধুরীর একটা ভালো পরিচিতি আছে, উনি আইনজীবী অঙ্গনের একটা আইকন বলা যায় তাকে। উনি ওই যে আইনজীবী সমিতির কোষাধ্যক্ষ নির্বাচিত হয়েছিলেন পাঁচ আগস্টের পরে, তাকে অ্যাটর্নি জেনারেলের পর্যায়ের একটা বড় পদ তাকে দিতে গেছে, উনি সেটা প্রত্যাখ্যান করেছেন, নেননি। উনি একজন স্বচ্ছ সৎ রাজনৈতিক নেতা। ওনার বাবা আব্দুর রউফ চৌধুরী, তার কোনো স্ক্যান্ডেল নাই, তার ছেলে উনি অত্যন্ত সৎ মানুষ। উনি ওনার নেতৃত্বে আমরা মিরপুর বিএনপি বিএনপিকে সংগঠিত করেছি। আজকে বিএনপি যদি একশো ভাগ বিএনপির সেভেন্টি ফাইভ পার্সেন্ট রাগীব রউফ চৌধুরীর সাথে আছে এবং দল আজকে সুসংগঠিত তার জন্য, তার কারণে আমরা সেই কাজটা তাকে সামনে রেখে আমরা করে আসছি। সাহেবকে সাথে করে কমিটিটা পুনর্গঠন করার কথা, কিন্তু জেলা এই পুনর্গঠন করেনি। এবং উনি কুষ্টিয়ার বক্তব্যে বলেছিলেন যে আমি সম্পৃক্ত যারা ছিল তাদেরকে কমিটিতে অন্তর্ভুক্ত করা হবে না, কিন্তু আমরা দেখেছি যে প্রায় দশ বারো জন যারা আওয়ামী লীগ সম্পৃক্ত ছিল, যারা আওয়ামী লীগের নেতার সাথে, এমপির সাথে, উপজেলা চেয়ারম্যানের সাথে যারা ছবি তুলেছে, জাসদ নেতার সাথে যারা ছবি তুলেছে, তারাও কমিটির মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে এবং বড় বড় দায়িত্বে তারা আছে। কিন্তু আমাদেরকে ওই আমরা অধ্যাপক শহীদুল ইসলামের কাছ থেকে বের হয়ে এসেছি বলে আমাদেরকে ওই কমিটির অন্তর্ভুক্ত করা হয়নি। যারা অন্তর্ভুক্ত হয়েছে সবই তার লোক। পলিটিক্স হচ্ছে না, এই পলিটিক্স আমরা মানি না, এটা পলিটিক্স আমরা মানবো না।
ধন্যবাদ।